ক্লাসে ছিলাম তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট হঠাৎ করেছে একটা অনেক জোর বিকট শব্দ কানে সবাই কান ধরে ফেলছে মিস অনেক তাদের করে কান ধরছে পরে এবার মিস বলে যে কী হয়েছে আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বের পড়ছে পরে আমরা যখন বেরোয় দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে আর সিঁড়ির ওই পাশে কি সেভেন এইটের ছেলেমেয়েরা পড়তো ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে সিঁড়ির সাইড পুরো পড়ে গেছে ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে সেভেন এইটের ছেলেরা তো ভয় দৌড় দিতে গেছিলো আগুন ওপর অনেকে গা লাল হয়ে গেছে অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে আমরা আমাদের লয় মিস বলতেছে যে তো আমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে আমরা ভাবছি যে মি যেটা বলছে ঠিক আমরা দিকে দৌড় দিয়েছি মিজ বলছে আগুন নিভে গেছে ধোয়া উঠতেছে আমরা ওখানে গেছি গ্যাস চড়ে দিচ্ছিলো পরে মিসে একজনের গায়ে পড়ে গেছে আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি আর পরে বারেন্দার যে গ্রিল বারেন্দার যে গ্রিল কিছু লোক আসছে তারপর কিছু আর্মি লোক আসছে ওরা গ্রিল ভাঙছে ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্ট যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে লাগাই যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায় পরে সাত আট জন মিলে নামাইছে কিছু আর্মি লোক মানে চার চারপাশে ছিল আমাকে আস্তে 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 করে নামাইছে পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে বলে করে নিয়ে গেছে পরে তুই রিক্সায় করে লু বানিয়ে নিয়ে আসছি হ্যাঁ আমি বায়জিজকে দেখছি আলবিরাকে দেখছি মেহরিনকে দেখছি তাসমিয়াকে দেখছি আর তোর